আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, শবে বরাতের কয়েকটি বেদাতের কথা আপনাদের কাছে উল্লেখ করব। আসলে না জানার কারণে আমরা এই কাজগুলি করে থাকি এবং আমরা নেকির পরিবর্তে আমরা গুনাহ কামাই করি। আপনি, আমি, আমরা সকলেই যেন গুনাহ থেকে বাঁচতে পারি এবং আরেক ভাইকে গুনাহ থেকে বাঁচাইতে পারি, আমরা সেই চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। শবে বরাতের রাত্রে আমরা যে ইবাদত বন্দেগী করে থাকি, এই ইবাদত বন্দেগীর মধ্যে কিছু ইবাদত আমরা এমন করে ফেলেছি যার দরুন এই ইবাদত আমাদেরকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যেতে পারে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। সবচেয়ে নিকৃষ্ট কাজ হলো দিনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করা, আর এই নতুনত্ব সৃষ্টি করা এটা হলো ভ্রষ্টতা, আর প্রত্যেক ভ্রষ্টতার পরিণতি হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। শবে বরাতের রাত্রে আমরা যে বেদাত কাজ করে থাকি তার এক নম্বর কাজ হলো অনেকে নামাজকে নির্দিষ্ট করি, অনেকে ৮ রাকাত নামাজকে নির্দিষ্ট করে ফেলেছি, অনেকে ১২ রাকাত নামাজকে নির্দিষ্ট করে ফেলেছি। মূলত শবে বরাতের জন্য নির্দিষ্ট কোনো নামাজের সংখ্যা নেই। কোনো ব্যক্তি যদি মনে করে শবে বরাতের রাত্রে ৮ রাকাত নামাজ পড়া এটা হলো সুন্নাত, আমি সুন্নাতের উপর আমল করতেছি, তাহলে সেই ব্যক্তি অবশ্যই একটি বেদাত কাজ করলো। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেও হেফাজত করুক, আমাদের মুসলমান কওমকেও আল্লাহ তাআলা হেফাজত করুক। এই জন্য শবে বরাতের রাত্রে আমরা নামাজ আদায় করব, কোরআন তেলাওয়াত করব, নফল ইবাদতগুলি করব, কিন্তু কোনো ইবাদতকে আমরা নির্দিষ্ট করব না। শবে বরাতে মানুষ যে বেদাত করে থাকে তার ২ নম্বর প্রকার হলো গোসল করা। অনেকে মনে করে যে এই রাত্রে গোসল করার পরে শরীর থেকে যে পানি ঝরে পড়ে প্রত্যেকটি ফুটার সাথে গুনাহগুলি ঝরে পড়ে, ইহা একটি বেদাত। বরাতের রাত্রের জন্য কোনো গোসল নেই, কোনো হাদিসে গোসল করা লাগবে এমনটিও বর্ণনা নেই। এখন কোনো ব্যক্তি যদি এই গোসল করাকে সুন্নাত মনে করে, ওয়াজিব মনে করে, তাহলে সে অবশ্যই বেদাত কাজ করলো। ৩ নম্বর যে বেদাত তা হলো হালুয়া রুটি। অনেকেই এই কথা বলে থাকে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মুবারক শহীদ হয়েছিল, তিনি গোশ খেতে পারছিলেন না, এই কারণে হালুয়া খেয়েছিলেন, এই কারণে আমরাও হালুয়া খাই। তা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মুবারক শাবান মাসে ভেঙ্গেছিল এমন তো কোনো হাদিস আমরা এই পর্যন্ত পেলাম না। বরঞ্চ উহুদের যুদ্ধ হয়েছিল বা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মুবারক শহীদ হয়েছিল শাওয়াল মাসে। তারপরেও যদি আমরা মনে করি যে এই মাসেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মুবারক শহীদ হয়েছিল, তিনি হালুয়া রুটি খেয়েছেন, তাহলে তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করা হলো। সে অসুস্থতার কারণে যদি হালুয়া রুটি খেয়ে থাকে, ওই জিনিসটাকে আমরা যদি খাই তাহলে কেমন যেন তাকে আমরা ভেঙ্গাচ্ছি, এমনটি তো মনে হয়। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। সম্পূর্ণ একটি বেদাত কাজ, আমরা এই বেদাত থেকে বিরত থাকবো। অর্থাৎ শবে বরাত উপলক্ষে আমরা কেউ হালুয়া রুটি তৈরি করব না। 4 নম্বর যে বিদআত তা হলো কবরে আলোক সজ্জা করা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রে জান্নাতুল বাকিতে গিয়ে কবর জিয়ারত করেছেন, এমন একটি হাদিস পাওয়া যায়। কিন্তু কবরকে আলোক সজ্জা করা এটা কোথাও নেই। অতএব কারণে শবে বরাত উপলক্ষে কোনো ব্যক্তি যদি তার পিতামাতা আত্মীয় স্বজনের কবরকে আলোকসজ্জা করে, এটা অবশ্যই গর্হিত কাজ হবে, এটি অবশ্যই বিদআত হবে, ইহা থেকে বিরত থাকা। 5 নম্বর বিদআত আমরা বলতে পারি যে এই রাত্রে আনন্দ ফুর্তি করা, উল্লাস করা, খাবার দাবারের আয়োজন করা, এটা অবশ্যই সুন্নাত মনে করে করলে অবশ্যই বিদআত হবে। এই কারণে এই যে 5টি বিদআতের কথা বললাম, এই 5টি বিদআত থেকে আমরা অবশ্যই বিরত থাকবো। আমরা এই রাত্রে বা এই দিনে আমরা এই সমস্ত কাজ করব না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।